আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে খামারি ভাই ও বোনদের জন্য নিয়ে আসলাম একটি পরিবহন ট্রলি, যা দৈনন্দিন জীবনকে করবে আরও সহজ। আর এটি একটি এক চাকার ট্রলি, আমাদের কাছে পেয়ে যাবেন দুই চাকার ট্রলিও। কিন্তু এক চাকার ট্রলির সুবিধা হলো এটা যে কোনো জায়গায় নিয়ে কাজ করতে পারবেন, উঁচু নিচু জায়গায়, সরু রাস্তায়, যে কোনো জায়গায় পরিবহন করবে খুব সহজে। আর এটি কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, এটি থাইল্যান্ডের তৈরি, ইটের তৈরি এবং টিউবলেস চাকা, যা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা 200 থেকে 300 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারবে অনায়াসে। তো সম্মানিত দর্শক, যারা এই এক চাকা এবং দুই চাকার ট্রলিটি অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিস ঠিকানা। আমাদের অফিস ঠিকানা ঢাকা হেড অফিস, দক্ষিনখান, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, শাখা অফিস বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা এখনই বেল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।